স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন আরও একটা অঙ্ক নিয়ে আসছি। আজকের অঙ্ক হচ্ছে আমাদের বরিশাল বোর্ড ২০২৩ প্রোগ্রামিং থেকে। এই অঙ্কটা আসছে, তোমাদের সর্বোচ্চ 10 মিনিট লাগবে, না টেনে শেষ পর্যন্ত দেখা, একেবারে সহজ। আমার প্রতিটা অঙ্কের প্রত্যেকটা লাইন কোথা থেকে কিভাবে আসলো সূক্ষ্ম বিশ্লেষণ সহ বোঝানো হয়। একেবারে ছোট একটা অঙ্ক, প্রোগ্রাম কিন্তু অনেকের কাছে খুব কঠিন মনে হয়। না টেনে দেখো কিভাবে আসলো, সহজেই তুমি 5-7 মিনিটের ভিতরে করতে পারবে। শুরু করি। একটা উদ্দীপক দেওয়া আছে, প্রশ্ন হচ্ছে প্রথমটা যে অ্যাসেম্বলার কি। এরপরে দেওয়া আছে খতে সি ভাষায় কেন হেডার ফাইল ব্যবহার করা হয়। গতে বলছে এই উদ্দীপকটার ফ্লো চার্ট অঙ্কন করতে, আর ঘতে বলছে যে do while loop ব্যবহার করে লিখতে হবে। এটা হচ্ছে আমাদের একটা প্রোগ্রাম। ক ক প্রশ্নের উত্তরটা লিখে রাখো যে অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামকে, অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামকে মেইন ভাষায় রূপান্তর করার জন্য যে অনুবাদক প্রোগ্রাম ব্যবহার করা হয় তাকে বলা হয় অ্যাসেম্বলার। ব্যাস, এইটুকু লিখলে এক। খ খতে বলছে যে সি ভাষায় কেন হেডার ফাইল ব্যবহার করা হয়। খুব সুন্দর একটা প্রশ্ন। আগে হেডার ফাইলটা বোঝো যে আমাদের একটা প্রোগ্রাম রচনা করার ক্ষেত্রে আমাদের প্রোগ্রামের যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনাগুলো থাকে হচ্ছে হেডার ফাইলে। হেডার ফাইলটা থাকে হচ্ছে এইচ এক্সটেনশন যুক্ত। যেমন দেখো আমরা লিখি যে hash include stdio.h, hash include conio.h। এই যে আমাদের এইচ থাকে, অর্থাৎ হেডার ফাইলটা আসলে ওই প্রোগ্রামটার মূল দিক নির্দেশনাগুলো হেডার ফাইলে সংযুক্ত থাকে। আর সি ভাষায় কেন হেডার ফাইল ব্যবহার করা হয় এইটা আমার নিচে দেওয়া আছে, ভিডিওতে ছবি আকারে দেওয়া আছে, দেখে লিখে নিও, পড়ে নিও, আশা করি বুঝতে পারবে। গ খুব সহজ একটা অঙ্ক, উদ্দীপকের প্রোগ্রামটির ফ্লো চার্ট অঙ্কন করো। এখন উদ্দীপকের ফ্লো চার্ট অঙ্কন করার আগে আমরা এই জায়গা থেকে অঙ্কের ফিগারটা আনি। অনেকে কিন্তু এটা বুঝতে পারে না। যেমন দেখো যে আমাদের সাধারণত ইন্টিজার কে থাকে, এই আই থাকে, কিন্তু এখানে আছে কি কে। আমি ভেরিয়েবল যাই ডিক্লেয়ার করি ওইটা অসুবিধা নাই, ক্লিয়ার? এখানে আই এর জায়গায় কে, সাধারণত সচরাচর প্রত্যেকটা অঙ্কে আই থাকে। এখন এই জায়গায় আই সমান সমান 10 থাকতো, কিন্তু আই না থেকে আছে কি কে, এটা হচ্ছে কি পদ, প্রথম পদ। তাহলে আমার প্রথমে আছে কত 10। যেহেতু এটা হচ্ছে কি আমাদের ধারার কি এস, এস মানে কি যে দেয়া আছে সামেশান যোগ, তার মানে কি যোগ। এইটা দেখো যে এখানে থাকে আই সমান I plus 10, মানে কি পদের ব্যবধান কত করে বাড়বে 10, তাহলে 10-এর পরে পদের ব্যবধান 10 হলে 20, তারপরে কত 30। এরপরে দেখো ডট ডট, এখানে বলছে কি যে এখানে থাকতো যে I less than R equal কত 100, তাই না? আই না থেকে আছে কি কে, তার মানে কি এখানে শেষ পদ হচ্ছে কত আমাদের 100। এই ফিগারটাও কিন্তু অনেকে আনতে পারে না যে আসলে কিভাবে আনবো। সহজ কথা, এটা হচ্ছে প্রথম পদ। এই ফরের ক্ষেত্রে এই এটা হচ্ছে কি প্রথম পদ 10, আর এটা হচ্ছে পদের ব্যবধান, তাহলে 10 করে ব্যবধান হবে, আর এটা হচ্ছে আমাদের শেষ পদ। ক্লিয়ার? এখন ফ্লো চার্টটা অঙ্কন করি। প্রথমে দেখো গ গ দিয়ে একটু লিখে নেবে যে উদ্দীপক প্রোগ্রামটি ফ্লো চার্ট নিচে অঙ্কন করা হলো। সহজে প্রথমে আমাদের কি দিতে হবে, স্টার্ট, স্টার্ট, তারপরে আসবে কি দেখো আমাদের অন্য অঙ্কে আমরা কি করি ইনপুট এন আনি, ইনপুট এন, কিন্তু আসলে এখানে এই ইন্টিজারে ভেরিয়েবলটা এন ডিক্লেয়ার করে না। ক্লিয়ার? এই ক্ষেত্রে আমরা আনবো না, আমরা আনবো কি, যেমন দেখো এর সমান কি লিখি আমরা 0। এখন 0 কেন লিখি, যে আমাদের এই ধারার অঙ্কের যোগফলের ক্ষেত্রে সেই ক্ষেত্রে প্রথম যে একেবারে শুরুটাই হচ্ছে কি 0 দিয়ে। আচ্ছা, এরপর আমরা ডিক্লেয়ার করি I, I সমান কি লিখি প্রথম পদ, তাই না, কত আছে 10, কিন্তু এখানে আই না থেকে আছে কি কে, তাহলে এখানে কি লিখবো কে। ক্লিয়ার? এরপরে দেখো স্টার্ট, তারপরে আমরা এটা কি করলাম ডিক্লেয়ার করলাম। এখন হচ্ছে আমাদের কি আসবে একটা সংযোগ চিহ্ন, একটা সংযোগ চিহ্ন। এরপর হচ্ছে কি আমাদের কন্ডিশন, এই যে যেটা দেওয়া আছে সেটাই লিখে দেবো। এখানে কে লেস দেন আর ইকুয়াল কত আছে 100, ঠিক আছে। এখন এই শর্তটা যদি আমাদের সত্য হয় তাহলে কি হবে, বারবার ঘুরতে থাকবে, আর মিথ্যা হয়ে গেলে কি নো। যেমন দেখো এখানে এখানে প্রিন্ট কি হবে আমাদের, প্রিন্ট এস, এস মানে কি যে সামেশন যোগফল, কাজটা কি করব শেষ করব, এন্ড। এখন যদি ইয়েস হয়, এখন নো আর ইয়েসটা একটু ক্লিয়ার করি। যেমন দেখো কে লেস দেন আর ইকুয়াল 100, তার মানে কি কে এর মানটা অবশ্যই 100 থেকে ছোট হবে অথবা সমান হবে। ক্লিয়ার? যেমন দেখো আমার কে এর মান আমি ধরলাম এখানে 20, তাহলে কি কন্ডিশনটা সত্য আছে। 20-এর পরে আমি 21 দিয়ে ট্রাই করবো, যখন 21 22 23 তখন আমার কি ইয়েস। আর যখন এই কে এর মানটা আমার হয়ে যাবে 101, তখন কি আমার 102 দিয়ে কে ট্রাই করা লাগবে না, তখন হয়ে যাবে কি নো, আর কাজ করা নাই, প্রিন্টেস কাজ শেষ। আর যখনই দেখা যাবে কি কে এর মানটা আস্তে আস্তে পর্যায়ক্রমে বাড়বে তখন হচ্ছে কি ইয়েস। ইয়েস এর পরে এখানে কি আসবে আমাদের দেখো, এর সমান সমান আমরা কি লিখি এস প্লাস I, I এর জায়গায় আমাদের কি আছে কে। ক্লিয়ার? আর এখানে লিখি আমরা আই সমান সমান I plus পদের ব্যবধান, তাই তো? এখন আই এর জায়গায় আমরা কি দেবো কে, আই এর জায়গা কে, তাহলে আই সমান সমান I plus পদের ব্যবধান কত আছে 10। কিন্তু এখানে আই এর জায়গায় শুধু কে ইউজ করবে, এখানে যা ইউজ করছে তাই এইটা কি করবে বারবার এখানে যাই করবে। ওই যে বললাম যে ধরো কে এর মান 30, তারপরে হবে কি 31, যখন 30 থাকবে তখন এই জায়গা থেকে আবার যাবে, 31-এ আবার যাবে, যখন 101 হয়ে যাবে তখন আর যাবে না, তখন প্রিন্ট এস। ক্লিয়ার? এইটা হচ্ছে আমাদের গ স্টার্ট, এটা ডিক্লেয়ার করতে হবে। এটা হচ্ছে কি আমাদের সংযোগ চিহ্ন, তারপরে যে কন্ডিশনটা সেটা আনতে হবে। আচ্ছা, এরপরে দেখো নো আর হচ্ছে ইয়েস, ঠিক আছে। এই যে হচ্ছে আমাদের কিন্তু গ নাম্বারটা এস সমান এস প্লাস I লিখতাম, আর জায়গা কে, আর আই সমান I plus পদের ব্যবধান, শুধু কেটা লিখতে হবে। এখন গটা দেখো, গটা খুবই সহজ। আমার এই জায়গায় যে উদ্দীপকটা দেওয়া আছে আমি শুধু এইখান থেকে আমার কিছু পরিবর্তন করলেই ক্লিয়ার হয়ে যাবে। তোমরা ঠিক দেখে দেখে শুধু খাতায় তুলবা, আমি তুলতেছি না, জাস্ট আমি বোঝাচ্ছি। যেমন দেখো hash include stdio.h main second bracket, আমাদের বলছে ডু হইল। এরপরে কে সমান সমান আমাদের কি এই প্রথম পদটা আমরা ডিক্লেয়ার করে নেব। কে সমান সমান কত দেবো? 10। ক্লিয়ার? দেখো একটা জায়গা পরিবর্তন করলাম। এরপরে আমাদের যেহেতু বলছে do while loop, তাহলে ফর লুপটা আমার থাকবে না। ফর লুপটা আমি কি করব, এখান থেকে মুছে দিলাম ফর লুপটা, শেষ। এখানে আমরা কি ইউজ করব? Do use করব, আর একটা কি করব, সেকেন্ড ব্র্যাকেট দেবো। এখন সেকেন্ড ব্র্যাকেটে এই জায়গায় আসবে কি এস সমান এস প্লাস কে দেওয়া আছে, তাই না? আর এখানে হ্যাঁ পরে আমরা এরকম লিখতাম যে এস সমান সমান এস প্লাস I R I সমান সমান I plus পদের ব্যবধান, তাই তো? এখন শুধু জায়গাটুকু চেঞ্জ করতে হবে। তাহলে আই এর জায়গায় কি আসছে কে, তাহলে এখানে কি আসবে কে সমান সমান এই যে দেখো কে, এই জায়গা থেকে দেখেও নিতে পারো কে প্লাস কত 10, এই যে এখান থেকে দেখেও নিতে পারো যে এই দুইটা এখানে আসবে, যে সমান সমান এস প্লাস কে আর কে সমান সমান কে প্লাস 10। এরপরে কি করবো, এই সেকেন্ড ব্র্যাকেটটা শেষ করবো, ঠিক আছে। তারপরে কি আমাদের হুইল, এই হুইলে কি আসবে আমাদের ওই কন্ডিশনটা আসবে, ক্লিয়ার? এই যে যে কন্ডিশনটা আছে কে, দেখো কে লেস দেন আর ইকুয়াল কত আছে 100, ঠিক। দেখো হুইলে আমরা এটা কি করলাম লিখলাম। এরপর আমাদের একটু কাজ আছে, সেটা হচ্ছে কি যে প্রিন্টএফ সামেশন পার্সেন্টেজ, এটা ডি ইনভার্টেড কমার ভিতরে। এখন এই সেকেন্ড ব্র্যাকেটটা একটু মুছে আমরা একটু বাড়তি হালকা একটু যোগ করি। দেখো এখানে কি দেব যে রিটার্ন 0, আর ওই সেকেন্ড ব্র্যাকেটটা আমরা কি করব এখন শেষ করে দেবো। তারপরে এক শুধু কি করলাম মাঝে একটু যুক্ত করলাম রিটার্ন 0 সেমিকোলন। এরপরে এই সেকেন্ড ব্র্যাকেট শুরু হয়েছিল, এই সেকেন্ড ব্র্যাকেট শেষ। এতটুকু, এইটুকু করলে কিন্তু 4-এ 4। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই এত শর্টের ভিতরে সব অঙ্কই পাবে, সবাই সাথে থাকবে। ধন্যবাদ সকলকে।